ধান গাছে যখন ফুল আসে তখনই শুরু হয় ধান চাষের সবচেয়ে স্পর্শকাতর সময়। এই সময়টা একটু অসাবধানতা কিংবা সামান্য ভুলের ফলে পুরো ফলনের উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। তা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ধান গাছে ফুল আসার সময় আপনারা কি কি কাজ করবেন এবং কিভাবে ধানের সঠিক ফলন নিশ্চিত করতে পারেন। ধান গাছে ফুল আসার সময় জমিতে পানির অভাব থাকলে গাছ স্ট্রেসে পড়ে, ফলস্বরূপ ধানে চিটা হওয়ার ঝুঁকি বেড়ে যায়। তাই জমিতে দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ পানি ধরে রাখা অত্যন্ত জরুরি। তবে খেয়াল রাখতে হবে জমিতে যেন কখনোই অতিরিক্ত পানি জমে না থাকে, তাতে গাছের গোড়া পচে যাওয়ার আশঙ্কা থাকে। দ্বিতীয়ত, এই সময় গাছের পর্যাপ্ত পুষ্টি নিশ্চিত করা দরকার। বিশেষ করে বোরন, দস্তা, জিঙ্ক ও পটাশিয়ামের গুরুত্ব কিন্তু অনেক। বোরনের ঘাটতি হলে গুটি সঠিকভাবে পরিপূর্ণ হয় না, ফলে অনেক ধানই চিটা হয়ে যায়। ফুল আসার ঠিক আগে এক কেজি বোরন সার এক একর জমিতে প্রয়োগ করতে পারেন। প্রয়োজনে দশ গ্রাম বোরিক অ্যাসিড প্রতি লিটার পানিতে মিশিয়ে ধানের পাতায় স্প্রে করতে পারেন। তৃতীয়ত, পোকামাকড়ের দিকে বিশেষ নজর দিতে হবে। এই সময় ধানে হিডেন পোকা, মাজরা পোকা এবং পাতা মোড়ানো পোকা আক্রমণ করতে পারে। তাই সপ্তাহে অন্তত দুই থেকে তিনবার জমি ঘুরে দেখুন। পোকা ধরলে শুরুতেই ব্যবস্থা নিন। অনুমোদিত বালাইনাশক যেমন কার্বোসল, ক্লোরোস্পাইরিফোস বা প্রয়োজনে জৈব বালাইনাশক ব্যবহার করতে পারেন। চতুর্থত, এই সময়টাই ফলন ভালো হওয়ার উপর অনেকটা আবহাওয়া কিন্তু নির্ভরশীল। ফুল আসার সময় যদি ঝড় বৃষ্টি কিংবা কুয়াশা পড়ে তাহলে ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আবহাওয়ার পূর্বাভাস দেখে পূর্ব প্রস্তুতি গ্রহণ করুন। প্রয়োজনে জমির পানি কিছুটা কমিয়ে দিন যাতে গাছের ভারসাম্য সঠিক থাকে। সবশেষে আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, এই সময়টাতে ধান গাছ যেন কোনো ধরনের চাপ বা স্ট্রেসে না পড়ে। পানি, সার, বালাইনাশক সব দিক থেকেই সঠিকভাবে যত্ন নিতে পারলে আপনার ধান ক্ষেত হবে সোনালি ফসলে ভরপুর। এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে Agro Knowledge B D YouTube চ্যানেলের সঙ্গেই থাকুন। পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।